Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara আবারও আমন্ত্রণ জানাচ্ছি India visa রিলেটেড একটি ভিডিও দেখার জন্যে। আমার থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন যে আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, সো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে না টেনে। এবং ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আজই আমার চ্যানেলে নতুন এসেছেন বা আমার ভিডিও নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ভীষণ অস্থিরতা বিরাজ করছে বর্তমান সময়ে, এটা আপনারা সবাই জানেন। সবার আগে দুটো ইনফরমেশন জানাতে চাই। এটা হলো আজ সাতাশে আগস্ট অর্থাৎ মঙ্গলবার আইবেক্স সেন্টার যমুনা ফিউচার পার্ক এবং সাতক্ষীরার আইবেক্স সেন্টার বন্ধ থাকবে। কেন বন্ধ থাকবে কেন বন্ধ থাকবে বলছি। সাতক্ষীরা এবং ঢাকা ছাড়া অন্যান্য যেই আইবেক্স সেন্টারগুলো আছে তারা পাসপোর্ট ডেলিভারি করবে এস এম এস এর ভিত্তিতে। এস এম এস পেলে অবশ্যই আপনারা গিয়ে পাসপোর্ট নিয়ে আসবেন। এখন কথা হলো, ঢাকার আইবেক্স সেন্টার বন্ধ আছে শুধু মঙ্গলবারের জন্যে, কিন্তু আঠাশ তারিখে খুলবে কি খুলবে না সেটার কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। আমি এই ভিডিও বানানো পর্যন্ত কোনো নোটিশ কিন্তু দেওয়া হয়নি। এখন কথা হলো, ঢাকার আইবেক্স সেন্টার বন্ধ করা হয়েছে, কেন বন্ধ হলো? আপনারা জানেন নিশ্চয়ই ছাব্বিশ তারিখে একটা ঘটনা ঘটে গিয়েছিল যমুনা ফিউচার পার্কের আইবেক্স সেন্টারে, যেখানে যারা ছিলেন বিক্ষোভ করেছেন, অনেকেই বলেছেন পাসপোর্ট ফেরত দেন, কিংবা অনেকে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন যেই টাকা দিয়ে অ্যাপ্লিকেশনের টাকা পয়সা ফেরত চাওয়া হয়েছে সব কিছু। যদিও আইবেক্স সেন্টার থেকে জানানো হয়েছে যে যারা অ্যাপ্লিকেশন মানে আটশো চব্বিশ টাকা দিয়ে জমা দিয়েছেন, মানে অ্যাপ্লাই করেছেন, তাদেরকে এস এম এস দেওয়া হলে তখন আপনারা এস এম এস এর ভিত্তিতে আসবেন, নতুন করে আর টাকা জমা দেওয়ার দরকার হবে না বা টাকা জমা দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু এই যে আইবেক্স সেন্টারটা বন্ধ হলো ঢাকার মঙ্গলবারে, সেটা কিসের সংকেত দিচ্ছে? নর্মালি তো বন্ধ দেয় না, তার মানে তারা ইনসিকিউর ফিল করছে বলেই হয়তোবা আইবেক্স সেন্টারটি সাময়িক বন্ধ করা হয়েছে। কবে খুলছে সেটা আমার মতো কেউই জানেন না। যাদের আসলে দরকার অ্যাকচুয়ালি India যাবার, চিকিৎসা বলেন বা যে কোনো কারণে, তারা কিন্তু সত্যি বিপদেই পড়ে গেছেন। আর যাদের যাবার দরকার নেই তাদের তো কিছুই যায় আসে না, সহসা অ্যাপ্লিকেশন জমা নিবে না আমার মনে হচ্ছে। কেননা যদি নিত তাহলে এত তড়িঘড়ি করে এত পাসপোর্ট ফেরত দিত না বিগত চার কি পাঁচ দিন যেটা দিয়েছে। এদিকে মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেসও বন্ধ আছে। যাদের visa আছে তারা কিন্তু ট্রেন দিয়ে যেতে পারছে না। অর্থাৎ সব রকম সম্পর্ক কিন্তু আপাতত ঠিক আছে, আপাতত সব রকম সম্পর্কই স্থবির হয়ে আছে। কবে স্বাভাবিক হবে সেটা কারো জানা নেই আমার মতো। যদি কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি আপনাদের জানাতে চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।